ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার ওয়াইটি স্টুডিওতে যখনই $10 কমপ্লিট হবে, সাথে সাথে কিন্তু আপনার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি রয়েছে সেটিতে কিন্তু একটি সেটআপ চলে আসবে। আর এই সেটআপটি হচ্ছে পিন ভেরিফিকেশন। যখনই আমরা কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে আমরা পিন ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করি আমাদের পিন লেটারের জন্য, তখন কিন্তু আমরা অনেকদিন অপেক্ষা করতে হয় এই পিন লেটারের জন্য। তো এখনই কিন্তু একটি নতুন সিস্টেম চলে আসছে, আর এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা পিন ভেরিফিকেশনের লেটারটির জন্য আর কোনো ধরনের অপেক্ষা করতে হবে না। সাথে সাথে কিন্তু আপনারা 10 মিনিটের ভিতরে কিন্তু আপনারা চাইলে আপনার পিন ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারবেন। এটা দিয়ে আপনারা কিভাবে সাবমিট করবেন সহজে কিন্তু আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পাসপোর্ট অথবা এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স এগুলো দিয়ে কিন্তু আপনারা কমপ্লিট করে 10 মিনিটের ভিতরে কিন্তু আপনারা সাকসেসফুল হতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গুগল অ্যাডসেন্সে কিভাবে আপনারা পিন ভেরিফিকেশনটি একদম সহজে কিন্তু আপনারা কোনো ধরনের লেটার ছাড়াই কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের অনেক কাজে দিবে।
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি যে কাজটি করলাম, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে নোটিফিকেশনে চলে আসছে verify your identity to continue monetizing, verify your identity in AdSense। অর্থাৎ আমি কিন্তু আইডেন্টি ভেরিফাই করতে হবে, আমার কিন্তু $10 কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটি করবো, এখান থেকে চলে যাব সরাসরি আমরা এই যে গুগল ক্রোম ব্রাউজারটি যাদের রয়েছে তারা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। ওপেন করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা সার্চ অপশানে গিয়ে লিখে দিবেন এই যে অ্যাডসেন্স সাইন ইন, অর্থাৎ অ্যাডসেন্স সাইন ইন অথবা AdSense log in. AdSense log in আমি এখান থেকে সার্চ করে দিলাম। সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অথবা অ্যাডসেন্স যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি এখান থেকে পেয়ে যাবেন। ফার্স্টের দিকে দেখুন এখানে সাইন ইন, এখানে আমি ক্লিক করে দেব। এখানে আরও একটি কথা বলে রাখি, যদি আপনার গুগল অ্যাকাউন্টটি অথবা জিমেইলটি যদি আপনার গুগল ক্রোমে সেট আপ না থাকে তাহলে আপনারা এই যে কর্নারে রয়েছে দেখুন জিমেইল চিহ্নটি রয়েছে, এই জিমেইল চিহ্নটিতে আপনারা ক্লিক করলে আপনার জিমেইলটি কিন্তু এখানে সেট আপ করে নিতে পারবেন। মনে রাখবেন, আপনার যে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেলটি ওপেন করেছেন সেই জিমেইলটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তাহলে সাথে সাথে কিন্তু আপনারা লগ ইন অ্যাডসেন্সে ক্লিক করলে সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাবে। আর যদি এখানে লগ ইন না থাকে তাহলে সমস্যা হতে পারে, আপনারা নতুন করে জিমেইল অ্যাড করতে হবে, এটা আরও একটি সমস্যা হতে পারে। তো এখানে আমি কিন্তু আমার জিমেইলটি ওপেন করে দিলাম, যাতে সাথে সাথে সাইন ইন করার সাথে সাথে কিন্তু আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আমরা পেয়ে যাই। তো এবার আমরা এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অটোমেটিক্যালি আমাদের ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা একটু সময় অপেক্ষা করতে হবে। দেখুন এখানে কিন্তু আমাদের হোম পেজটি চলে আসছে অ্যাডসেন্সের। এবার আমরা যে কাজটি করব, এখানে দেখুন আমাদের ইউটিউব আর্নিং, অর্থাৎ ইউটিউব আর্নিংয়ে অলরেডি কিন্তু আমার $11 পূর্ণ হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু আমরা এই সেট আপটি চলে আসছে পিন ভেরিফিকেশনের জন্য, আমরা কিন্তু এখান থেকে এটাকে সাবমিট করতে হবে। তো এবার দেখুন উপরের দিকে একটি notification, your payments are currently on hold, action is required to release payment, অর্থাৎ আমার পেমেন্টটি এখন থেকে হোল্ড করা হবে যতক্ষণ না পর্যন্ত আমরা পিন ভেরিফিকেশনের জন্য আবেদন করব, ততক্ষণ কিন্তু আমরা এখান থেকে কোনো ধরনের পেমেন্ট আসবে না আমাদের অ্যাডসেন্সে। এর জন্য আমরা কি করব, এখানে Action বাটনে ক্লিক করব। এখানে Action বাটন যদি না থাকে তাহলে আপনারা পেমেন্ট অপশনে গিয়ে আপনারা ভেরিফিকেশন চেক নামে একটি অপশন পাবেন, সেই অপশনে কিন্তু ক্লিক করে দিবেন। তো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন পিন ভেরিফিকেশন। এই যে নিচের দিকে দেখুন ভেরিফাই your identity. তো আমরা এখান থেকে যদি ভেরিফাই নাও অথবা ইউজ, এখানে আরও একটি কথা বলে রাখি, ফার্স্টের যে অপশনটি রয়েছে ভেরিফাই নাও অথবা নাম্বার 1 ফার্স্ট অনলাইন ভেরিফিকেশন, আমরা যদি পার্সোনাল মাধ্যমে, এখানে বলা হয়েছে আগেকার দিনে আমরা কিন্তু ইউজ ভেরিফাই মেল দিয়ে অথবা ইমেইলের মাধ্যমে ভেরিফিকেশন, ইমেইল লেটারের মাধ্যমে কিন্তু আমরা ভেরিফিকেশন কমপ্লিট করে থাকি। তো এবার কিন্তু আমরা নাম্বার 1 নতুন একটি সিস্টেম কিন্তু ইউটিউবের সাথে কানেক্ট হয়েছে, কোলাবোরেশন হয়েছে, সেটা দিয়ে আমরা কিন্তু মাত্র 10 মিনিটের ভিতরে কিন্তু এই ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারবো। তো আমরা এখান থেকে Action বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন ভেরিফাই নাও। এই ভেরিফাই নাওতে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা নতুন যে সিস্টেমটি রয়েছে সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা এই ভেরিফাই করতে নিতে পারবো। এই যে দেখুন এখানে বলা হয়েছে আপনার যদি পার্সোনাল মাধ্যমে যদি আপনারা ভেরিফাই করতে চান তাহলে আপনারা এই যে ভেরিফাই নাও অপশনে ক্লিক করে দিবেন। আর যদি আপনারা চান ইউজ আইডি সেই পুরোনো দিনের সিস্টেম, তাহলে আপনারা verify in ID PIN verification এটাতে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এবার আমরা ভেরিফাই নাওতে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে ভেরিফাই আইডেন্টি উইথ persona, অর্থাৎ আমরা পার্সোনার মাধ্যমে কিন্তু আমাদের আইডেন্টি ভেরিফাইটি কমপ্লিট করব। তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটু সময় লোডিং হচ্ছে, একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমরা নতুন একটি ট্যাব চলে আসবে, আর সেই ট্যাবে কি দেওয়া হয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো। তো বিগিন ভেরিফাইং, অর্থাৎ এখান থেকে আপনারা বিগিন ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো এই সম্পূর্ণ সিস্টেমটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আপনাদের অনেক উপকার আসবে। তো এখানে আসার পর আপনারা এখান থেকে আপনার যে কান্ট্রিটি রয়েছে সেই কান্ট্রিটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি বাংলাদেশ থেকে করে নিচ্ছি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সিলেক্ট লেখা এটাতে আমরা ক্লিক করে দিলাম। এবার আসি মূল কাজে। এখান থেকে আপনার যে কাজটি করবেন, ড্রাইভিং লাইসেন্স, ন্যাশনাল আইডি, তারপর হচ্ছে পাসপোর্ট, এই তিনটির মধ্যে আপনারা যে কোনো একটি দিয়ে আপনারা সহজে কিন্তু পার্সোনাল মাধ্যমে আপনার আইডেন্টি ভেরিফাই পিন লেটারটি কিন্তু সাবমিট করে নিতে পারবেন। তো এবার আমরা যে কাজটি করব ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, এখানে কিন্তু আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এটি ভেরিফাই করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে একটি সমস্যার কারণে আমি কিন্তু তারপর পাসপোর্ট দিয়ে কিন্তু কমপ্লিট করেছি। তো এখান থেকে আমি পাসপোর্টের যে সিস্টেমটি রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু এখান থেকে আপনার যে স্মার্ট কার্ডটি রয়েছে সেই স্মার্ট কার্ড দিয়েও কিন্তু কমপ্লিট করতে পারবেন, কিন্তু আমার ক্ষেত্রে সেটি সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছি, যার কারণে আপনারা কিন্তু আপনার যে স্মার্ট কার্ডটি রয়েছে সেটা দিয়ে আপনারা কমপ্লিট করবেন। তো সেম সিস্টেমে কিন্তু একটি ক্যামেরা ওপেন হবে আর এখান থেকে অ্যালাউ করে দিবেন। সাথে সাথে কিন্তু আপনার পাসপোর্টের যে মেইন পেজ যেটি রয়েছে সেই পেজটি সহ আপনারা লং টাইম সিস্টেম করে কিন্তু এই পেজটির সম্পূর্ণ একটি ক্যাপচার নিয়ে নেবেন। সাথে সাথে আপনারা ভিউয়ার্স, যাদের এই ধরনের ন্যাশনাল আইডি কার্ডটি রয়েছে তারা কিন্তু এই আইডেন্টি ভেরিফাই করতে কিন্তু পারবেন না, এটা মনে রাখবেন। আপনারা এই আইডেন্টি ভেরিফাই করতে কিন্তু আপনাদের স্মার্ট কার্ডের প্রয়োজন। এই আইডি কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই হচ্ছে না, বা এই আইডি কার্ড দিয়ে আমি কিন্তু ভেরিফাই করতে পারিনি, যার কারণে বারবার কিন্তু আমাকে বলা হয়েছে যে আপনার গভর্নমেন্ট যে ন্যাশনাল আইডি কার্ডটি রয়েছে, স্মার্ট কার্ডটি রয়েছে, সেটা কিন্তু আমি এখানে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু আপনাদের এই কথাটি বলে দিলাম যাতে আপনারা এটা দিয়ে বারবার ট্রাই না করেন। ভিউয়ার্স, এবার আসি পাসপোর্ট দিয়ে কিভাবে আমি এই ভেরিফাইটি সম্পূর্ণ করেছি সেটা সম্পর্কে আমি আপনাদের বলে দিচ্ছি। তো এখানে কিন্তু এই পাসপোর্টটি আপনারা যখনই ক্যামেরার নিচে ধরে রাখবেন সেটা কিন্তু আপনারা কিভাবে ধরবেন আমি বলে দিচ্ছি। আপনারা এইভাবে ধরে রাখবেন, তারপর আপনারা জাস্ট ক্যামেরাটি উপরের দিক থেকে সহজভাবে আপনারা ক্যামেরার উপরে দেখতে পারবেন যে কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো কিন্তু এখানে শো করবে। সেই অপশনের ভিতরে কিন্তু আপনারা এই যে আপনার পাসপোর্টের যে প্রথম পেজটি রয়েছে সেই পেজটি কিন্তু আপনারা ধরে রাখবেন, সাথে সাথে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। তখন কিন্তু আপনারা এখানে সাবমিট করে দিবেন। তো ভিউয়ার্স, যখনই আমরা পাসপোর্ট দিয়ে সাবমিট করে দিব সাথে সাথে কিন্তু আমাদের ফেস যে ডেমোটি চলে আসবে সেই ফেস অনুযায়ী আমরা ডান দিকে বাম দিকে আমরা কিন্তু তাকাতে হবে, সেই সিস্টেমটি কিন্তু দেখিয়ে দেবে। আমরা সেমভাবে কিন্তু আমাদের ফেসের যে কভারেজটি রয়েছে সেটা সম্পূর্ণ করে তারপর আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাথে সাথে দেখবেন আপনারা কংগ্রেস দিয়ে দেবে বা আপনার সাবমিটটি সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইটুকু আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার সাকসেসফুল হবে এই যে আইডেন্টি ভেরিফাই। যদি আপনার এখানে কোনো ধরনের মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা সাথে সাথে কমেন্ট করে জানাবেন, বা কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে তাহলে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ।